হ্যালো, কেমন আছেন সবাই? আজকের বিষয়টা একটু অন্যরকম। আজকের বিষয় হচ্ছে ম্যাক্সিমিলিয়ন রবেস্পিয়ে, ফরাসি বিপ্লবের নায়ক থেকে খলনায়ক। আপনারা জানেন যে ফরাসি বিপ্লব একটি অনেক মজার একটি সাবজেক্ট। এটা নিয়ে এখনও অনেকেই গবেষণা করে, অনেকে লেখাপড়া করে। তো আজকে আমাদের পলিটিক্যাল একটা সিচুয়েশনের মধ্যে আমরা যাচ্ছি, অনেক কিছু চেঞ্জ হতে পারে, আমাদের নির্বাচন আসছে। হঠাৎ করে যে কেন এটা বলতে যাচ্ছি তাও জানি না, তবে খুব ইচ্ছা হচ্ছে রোবেসপিয়ের গল্পটা বলি। তো রোবেসপিয়ে হচ্ছে ফরাসি বিপ্লবের ওয়ান অফ the architect, মানে জর্জ দান্ত, তারপর জন পল মারাত, এদের সাথেই অনেকেই ছিল, ওরা হচ্ছে ফ্রন্টম্যান। তো ফরাসি বিপ্লবটা হওয়ার পেছনে অনেকগুলো কারণ ছিল। মানে ফ্রান্স কিন্তু এইটিন সেঞ্চুরিতে অনেক সুপার একটা পাওয়ার, এটার অর্থনীতি বলেন, জনসংখ্যা ইউরোপের অনেক দেশের চাইতে বেশি ছিল এবং এদের জিডিপি কিন্তু ব্রিটেনের চাইতে বেশি ছিল। তো পরবর্তীতে ফ্রান্স কিন্তু একটা পর্যায়ে একদম দেউলিয়া হয়ে যায়। এটা হচ্ছে আমেরিকাকে ওরা সাহায্য করছিল অনেকভাবে আর কি। তো ফ্রান্সে একদম গৃহযুদ্ধ। তো সেই সময় রাজা ছিলেন ষোড়শ লুই। আপনারা জানেন যে এই ইউরোপের রাজ পরিবারগুলো সবাই কিন্তু আত্মীয় ছিল, যেমন হ্যাপসবার্গ, ওরা ছিল অস্ট্রো হাঙ্গেরিয়ানদের, এরা ষোড়শ লুইরা কিন্তু ঘুরে ফিরে একই ব্লাড ক্যারি করত। তো এটা হচ্ছে যে আস্তে আস্তে এই গৃহযুদ্ধটা কিন্তু ফ্রেঞ্চ রেভলিউশনের দিকে যায়। কিভাবে যায় এটাই। তো এইটার একটা হিরো বলেন অথবা খলনায়ক বলেন, এটার কেন্দ্রবিন্দুতে কিন্তু একজন মানুষ, ওনার নাম হচ্ছে ম্যাক্সিমিলিয়ন রোবেসপিয়ে। তো তার জন্ম হচ্ছে সতেরোশো আটান্ন সনে আরাস। আরাস হচ্ছে ফ্রান্সের একদম উত্তর দিকে, একদম নর্থের দিকে। সে তারা চার ভাই বোন ছিল। তার মা পঞ্চম সন্তান প্রসব করার সময় মারা যায়। এরপরে তার বাবা তাদেরকে ছেড়ে চলে যায়, মানে ওর বাবা খুব ড্রিঙ্ক করতো।
তো ম্যাক্সিমিলিয়ান রোবেসপিয়ের বৃদ্ধিটা হয় তার নানার বাড়িতে, তার নানা নানির লালন পালনে সে বড় হয়। তো পরবর্তীতে দেখা যায় যে সে যে অনেক কিছু পায়নি বা তার মধ্যে যে একটা ক্ষোভ বা একটা বা একটা প্যারানয়া, প্যারানয়া মানে এটা একটা ডিজিজ, কিন্তু প্যারানয়া মানে সবসময় মনে করে, অনেকে মনে করে যে আমাকে কেউ হয়তো মেরে ফেলবে, সবসময় মনে করে যে আমারকে নিয়ে সবাই কনস্পিরেসি করছে, এরকম কিন্তু আমাদের দেশে প্রচুর পাওয়া যায়। বিশেষ করে আমাদের দেশের নারীদের মধ্যে এটা অনেক বেশি প্যারানয়া জিনিসটা। তো পরবর্তীতে এটা বোঝা যায় যে রোবেসপিয়ের প্যারানয়া ছিল তার নিজের জীবনের প্রতি হুমকি, তার মনে হতো যে সবাই তাকে মেরে ফেলবে। তো আরেকটু বুঝিয়ে বলি, তো রোবেসপিয়ে কিন্তু খুব ভালো ছাত্র ছিল কলেজে। সে ছয়শো লিব্রা, তখন ফ্রান্সের মুদ্রা ছিল ফ্রাঙ্ক না লিব্রা, ছয়শো লিব্রার একটা স্কলারশিপও সে পায়, মানে একটা রাষ্ট্রীয় পুরস্কারের মতো আর কি এটা। তো এইটার তারপর সে তার বাবা এবং তার দাদার মতো সে আইন পেশায় যোগ দেয় আর কি। তো সেইখানেই তার সাথে আরেক বিখ্যাত উকিল, মানে আইন ব্যবসায়ী, অনেক ট্যালেন্টেড জর্জ দান্তর সাথে পরিচয় হয় এবং সে সময়কার প্রকাশক একটা পেপার বের করতেন। সে সময় মানে একটা পেপার বের করা অনেক কিছু, এটা আমি আমি দেখেছি এখনও অনেক আমাদের মাঝে অনেকে আছে যারা লিটল ম্যাগ বের করতে চায়, কিন্তু আসলে এখন লিটল ম্যাগের যুগ নাই, কিন্তু এটা একটা নেশা। কিন্তু সেই যুগে একটা পেপার বের করা মানে অনেক কিছু, সেটা মানুষের একমাত্র মিডিয়া ছিল বলাই যায় আর কি পেপার, এখন তো অনেক কিছুই। তো ওনার নাম হচ্ছে জঁ পাল মারাত। এই তিনজনকে আমি এখানে আনলাম, আরও আছে নাম আমার খুব একটা মনে পড়ছে না। তো ওরা সবাই জ্যাকোবিন ক্লাবের এই সদস্য ছিল এবং এক পর্যায়ে আইন পেশায় আইন পেশায় নিযুক্ত হওয়ার পরে এই ম্যাক্সিমিলিয়ান রোবেসপিয়ে দেখলো যে না, মৃত্যুদণ্ড মানে ডেথ পেনাল্টিকে সে মানে সে তার অন্তর থেকে মেনে নিতে পারলো না। সে বলল যে না, ডেথ পেনাল্টি থাকবে না। এমন একটা মানুষ, সে অনেক কিছু চিন্তা করলো। সে জঁ জাক রুশোর খুব ভক্ত ছিল, মানে সব মানুষের জন্য কাজ করা, সব মানুষের জন্য সমান অধিকার, এরকম অনেক কিছুই তার মধ্যে আদর্শবাদ গ্রো করে। এবং তার একটা ব্যাপার ছিল, সে যেটা বলতো সেটা সে বিশ্বাস করতো। একজন কোনো একজন ফরাসি সমসাময়িক মানুষ বলেছিল যে রোবেসপিয়ে খুব ডেঞ্জারাস, কারণ সে যা বলে তা বিশ্বাস করে। আচ্ছা যাক, এরপরে রোবেসপিয়ে কিন্তু প্রেসিডেন্ট অফ ফ্রেঞ্চ ন্যাশনাল কনভেনশনের প্রেসিডেন্ট হয় সতেরোশো চুরানব্বই সালে। কিন্তু এই তারপর সে দেখে যে না, এই যারা ষোলোশো লুইকে গিলোটিন মানে শিরোচ্ছেদ করার পরে যারা লুইকে সাপোর্ট করবে সবাইকে মরতে হবে। এবং আস্তে আস্তে সে তার ফর্মার অ্যালাই, যারা তার পূর্বের বন্ধু ছিল, ওদেরকে সবাই সবাইকে সে গিলোটিনে মেরে ফেলায়, মানে তার অর্ডারে। তার মধ্যে ছিল জর্জ দান্তেও ছিল, মারাতো ছিল মনে হয়, I am not sure এখন। তো এই এক পর্যায়ে দেখা যায় যে সেই মানে যেই মানুষটা মৃত্যুদণ্ডের বিরোধী ছিল সেই গিলোটিনের সবাইকে চড়ালো। এবং সবচেয়ে মজা হচ্ছে গিলোটিনও কিন্তু এটা ফ্রেঞ্চ আবিষ্কার, এটা আবিষ্কার করে কিন্তু জোসেফ ইগনেস গিলোটিন। দেখেন ফ্রেঞ্চরা কি কঠিন এক জাতি আর কি, এখনও যে তারা আফ্রিকাকে চুষে খাচ্ছে, দেখেন ফ্রেঞ্চরা কিন্তু অনেক অভিজ্ঞ এক জাতি, শিল্প সাহিত্য সব কিছুতে ওরা সাফারও করছে। যাক, তো সে এক পর্যায়ের ঘর থেকে আর বের হয় না, সে ছোট একটা রুমে থাকতো, ইভেন সে এমনকি সে বিয়েও করেনি। তো তারপর মনে হয় সে চার মাস পরে বেরিয়ে একটা স্পিচ দিল, সেখানে বলল যে সে সবাইকে যারা লুইয়ের পক্ষে যাবে, মানে এরা দেশের শত্রু, এদেরকে সবাইকে মারতে হবে। তখন সে দুর্ভাগ্যক্রমে ক্রমে কারো নাম উল্লেখ করেনি। তখন সবাই ভাবলো যে না, নেক্সট ভিকটিম তো আমরাও হব। তখন সবাই মিলে তাকে ধরলো, সে পালিয়ে যাওয়ার চেষ্টা করলো, হয়তো সুইসাইড করতে চাইলো, সবাই তাকে গিলোটিনে দিল এবং he was the last man. এবং তার লাস্ট কথা ছিল যে মার্সি। কিন্তু সেই এখন কথা হচ্ছে যে এইটা হচ্ছে নিয়তি। একটা মানুষ এতটা জনপ্রিয় ছিল রোবেসপিয়ার ফ্রান্সে, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে, সে এত সে এমন একটা সে এক পর্যায়ে একটা ক্রিডও তৈরি করলো, নিজস্ব একটা ধর্ম, ক্রিশ্চিয়ানিটির বাইরে গিয়ে অনেকটা ডেইজমের মতো চিন্তা করেন, কিন্তু অনেক ফরওয়ার্ড মানুষ ছিল। যাক, তারও আর জীবন আর চলল না, ছত্রিশ বছর বয়সে সে মারা গেল। এটা হচ্ছে রোবেসপিয়ার জীবন। তো এইটা কেন বলছি যে মানে মানুষ কেউ আসলে একদম একশোতে একশো না। যে মানুষের জন্য ফরাসিরা একদম জীবন দিয়েছিল, একদম বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, বাস্তিল দুর্গ যার জন্য মানে বাস্তিল দুর্গ যার জন্য ধ্বংস হয় বা পতন ঘটে, সেই ওয়ান অফ the man আর কি আরও ছিল, সেই মেইন ম্যানটাই আবার প্রায় সতেরো হাজার মানুষের মানুষকে গিলোটিন দিয়ে মারলো, মানে তার ইন্ধনে, তার কথায়। তো আপনারা নিশ্চয়ই রোবেসপিয়ার সম্বন্ধে আরও জানবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।